আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। দেখুন, আমাদের জীবনে কিছু জিনিস আছে যা চোখে দেখা যায় না, কিন্তু তার প্রভাব আমরা অনুভব করি। হঠাৎ করে একটা ভালো কাজ থেমে যাওয়া, বিনা কারণে শরীর খারাপ লাগা, কিংবা একটা জমজমাট ব্যবসা হঠাৎ করে খারাপ হয়ে যাওয়া, আমাদের সমাজে এর নাম দেওয়া হয় বদনজর বা ইভিল I. এই বদনজর কি শুধু আমাদের মনের ভুল, নাকি এর পেছনে সত্যিই কোনো শক্তি কাজ করে? আমি নিশ্চিত আপনাদের অনেকের জীবনেই এমন কিছু না কিছু ঘটেছে। আমার নিজের জীবনেও এমন একটি ঘটনা আছে যা এই টপিক নিয়ে কথা বলার জন্য আমাকে উৎসাহ দিয়েছে। ঘটনাটি দুই হাজার বাইশ সালের। আমি বিয়ে করি এবং যার আগে আমি চেয়েছিলাম গাড়ি কিনতে। আমি কথাটি আমার বাবার সাথে শেয়ার করি, যা তিনি অন্যান্য আত্মীয়ের সাথে। এরপর এক ফাইন্যান্সিয়াল ক্রাইসিস হয়ে যায় আমার, এবং আমি আমার শখের গাড়িটি কিনতেই পারি না। তাই আজকের ভিডিওতে আমরা জানব, বদনজর কি ইসলামের সত্যি? আর মজার ব্যাপার হলো, কেন পৃথিবীর প্রায় সব ধর্মেই মানুষ এই নজরকে বিশ্বাস করে? চলুন, জ্ঞান ও বিশ্বাসের এক মজার সফরে বের হওয়া যাক।
প্রথম এবং সবচেয়ে জরুরি প্রশ্ন, ইসলামে কি বদনজরের অস্তিত্ব আছে? এর সহজ, সরল এবং শক্তিশালী উত্তর হল হ্যাঁ, আছে। ইসলামী বিশ্বাস অনুযায়ী বদনজর বা আল-আইন একটি বাস্তবতা। এটি কোনো কুসংস্কার নয়, বরং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, বদনজর সত্য। যদি কোনো কিছু তাকদীরকে অতিক্রম করতে পারত, তবে তা এই বদনজরই করত। সহি মুসলিম, হাদিস নম্বর দুই হাজার একশো অষ্টআশি। ভাবুন, আমাদের নবীজি নিজেই এর সত্যতা স্বীকার করেছেন। এর মানে হল, আমরা যখন কোনো কিছু দেখি, তখন যদি সেই দেখায় হিংসা হিংসা বা অতিরিক্ত মুগ্ধতার ভাব থাকে, এমনকি তা অনিচ্ছাকৃত হলেও, তখন তা অন্যের ক্ষতি করতে পারে। কিন্তু কিভাবে? ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহর চমৎকার ব্যাখ্যাটি শুনুন। তিনি বলেন, বদনজর হল একটি তীরের মতো। হিংসুক ব্যক্তির অন্তর থেকে এই বিষাক্ত তীর বের হয় এবং যদি যাকে লক্ষ্য করা হচ্ছে তার আল্লাহর কাছ থেকে সুরক্ষার ঢাল দুর্বল থাকে, তবে সেই তীর আঘাত করে। আর এই সুরক্ষার জন্য আল্লাহ তাআলা নিজেই আমাদের শিখিয়ে দিয়েছেন। আপনারা জানেন, বদনজর বা জাদু থেকে বাঁচার জন্য আমরা যে দোয়া ও সূরাগুলো পড়ি, তার মধ্যে অন্যতম হল সূরা ফালাক ও সূরা নাস। আল্লাহ সূরা ফালাকে বলছেন, এবং হিংসুক যখন হিংসা করে তখন তার অনিষ্ট থেকে আশ্রয় চাই। এই আয়াতগুলি প্রমাণ করে যে কিছু মানুষ বা তাদের চোখের দৃষ্টিতে এমন অনিষ্টকর শক্তি থাকতে পারে যা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া প্রয়োজন। যখনই আপনার কোনো ভালো কিছু হবে বা অন্য কারো ভালো কিছু দেখবেন, সাথে সাথে বলুন মা শা আল্লাহ, অর্থাৎ আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে। এই একটি কথা ইনশাআল্লাহ বদনজরকে প্রতিহত করার জন্য যথেষ্ট। এবার দ্বিতীয় মজার অংশে আসা যাক।
শুধু ইসলাম নয়, পৃথিবীর প্রাচীনতম সভ্যতা থেকে শুরু করে আজকের আধুনিক সমাজ পর্যন্ত প্রায় প্রতিটি ধর্ম ও সংস্কৃতিতে এই বদনজরের ধারণা রয়েছে। প্রাচীন গ্রিক ও রোমানরা বিশ্বাস করত, কোনো সফল ব্যক্তিকে দেখে যদি কেউ হিংসা করে তবে তার ক্ষতি হবে। তারা এর জন্য বিভিন্ন তাবিজ ব্যবহার করত। ইহুদি ও খ্রিস্টান ঐতিহ্যেও এর উল্লেখ পাওয়া যায়। বাইবেলের অর্থাৎ ওল্ড টেস্টামেন্টের বিভিন্ন অংশে ঈর্ষা ও তার খারাপ প্রভাব সম্পর্কে সতর্ক করা হয়েছে। হিন্দু ধর্মেও দৃষ্টি লাগা বা নজর লাগাকে খুব গুরুত্ব দেওয়া হয়। ছোট শিশুদের কপালে কালো টিপ বা কাজলের ব্যবহার এই বিশ্বাস থেকেই এসেছে। কিন্তু কেন এই সর্বজনীন বিশ্বাস? আমার মনে হয় এর প্রধান কারণ দুটো। এক, মনস্তাত্ত্বিক বাস্তবতা। মানুষ সহজাতভাবেই তার থেকে ভালো কিছু দেখলে ঈর্ষা বা হিংসা করে। এই হিংসা যখন চরম পর্যায়ে যায়, তখন তা অন্যের ওপর এক ধরনের মানসিক চাপ বা নেতিবাচক প্রভাব ফেলে। এই অনুভূতি কিন্তু সব মানুষের মধ্যেই আছে, তাই পৃথিবীর সব সংস্কৃতিতেই এর প্রকাশ ঘটেছে। দুই, ঐতিহাসিক ধারাবাহিকতা। প্রাচীন সভ্যতাগুলোতে যখন কোনো কিছুর ব্যাখ্যা পাওয়া যেত না, তখন মানুষ অলৌকিক শক্তির ওপর ভরসা করত। এক সংস্কৃতি থেকে আরেক সংস্কৃতিতে এই ধারণা সময়ের সাথে সাথে ছড়িয়ে পড়েছে, যদিও সুরক্ষার পদ্ধতি ভিন্ন হয়েছে। যেমন ইসলামে দোয়া, অন্য সংস্কৃতিতে তাবিজ বা প্রতীক। মূল কথা হল, প্রতিটি মানুষই জানে যে হিংসা একটি ভয়াবহ জিনিস। সব ধর্মই হিংসা থেকে বাঁচতে নিজেদের এবং নিজেদের ভালো জিনিসগুলোকে সুরক্ষিত রাখতে চেয়েছে। ইসলাম এই সমস্যাকে স্বীকার করে নিয়েছে, কিন্তু এর সমাধান দিয়েছে দোয়া এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসার মাধ্যমে, যা অন্য সংস্কৃতির বিভিন্ন তাবিজ থেকে সম্পূর্ণ আলাদা।